Hello everyone, good morning. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আলুর দমের একটি রেসিপি শেয়ার করব। তার জন্য আমাদের কি কি লাগবে? আলুগুলোকে সিদ্ধ করে রাখা আছে, লাগছে টক দই, পেঁয়াজ আর রসুন বাটা, এটা কাজু বাদাম আর চারমগজ বাটা, এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা, এটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কেটে রাখা আছে, আর লাগছে ধনেপাতা বাটা। চলুন এবার রান্নায় ফেরা যাক। প্রথমে গ্যাসটা অন করে ওর মধ্যে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। এরপর তেলের মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো এক এক করে ভেজে নেবো দিয়ে।
ভাজার মধ্যে
ভাজার মধ্যে এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আলুগুলো ঠিক এরকম একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে আলুগুলো তুলে নেব।
একটুখানি আর একটু তেল অ্যাড
এরপর আরেকটু তেল অ্যাড করব কড়ার মধ্যে। এরপর কড়াইয়ের মধ্যে ফোড়ন হিসেবে দেব গোটা জিরে আর দেবো শুকনো লঙ্কা। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সেদ্ধ করার জন্য পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা একটু সেদ্ধ হয়ে গেলে এরপর এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে এর মধ্যে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, এরপর দেবো রসুন বাটা,
পেঁয়াজ
তারপর দেবো পেঁয়াজ বাটা। এবার এই মশলা একটু ভালো করে মিক্স করতে হবে। এরপর দেবো কালারের জন্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার এই মশলাগুলোকে একটু ভালো করে কষাবো। একটু গরম মশলা দেবো। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো স্বাদ মতো একটু চিনি।
পরে দেবো।
এরপর মশলাটার মধ্যে এক এক আলুগুলোকে দিয়ে দেবো।
এরপর এর মধ্যে যে কাজু বাদামের পেস্টটা ছিল ওটা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো টক দই। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দেওয়ার পর এবার দেখুন আস্তে আস্তে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা বাটা। এরপর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। রান্নাটি হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আমাদের আলুর দম রেডি অ্যান্ড সার্ভ। এবার এটা আপনারা গরম গরম লুচি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।